তো 8 তারিখে এহরাম বেঁধে আপনি যখন কর্নুল মানাজিল থেকে এহরাম বাঁধলেন, বাঁধার পরে মনে করেন আপনি 8 তারিখেই যাচ্ছেন, তো এখন তো আর আপনার আলাদা করে ওমরাও করতে পারছেন না, হজের কার্যক্রম শুরু হয়ে গেছে। তো 8 তারিখে আপনার এহরাম বাঁধতে হবে। এহরাম বেঁধে কোথায় যেতে হবে আমাদেরকে ফার্স্টেই? কোথায় যেতে হবে দেখে দেখে বলেন। 8ই জিলহজ মিকাত থেকে হজের এহরাম বেঁধে মিনায় যেতে হবে। তো এই যে 2 নম্বরে আমরা দেখতে পাচ্ছি মিনা, এই যে মিনাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ব্লু রঙের একটা বাউন্ডারি দেওয়া আছে, এই পুরোটাতে মিনা। মিনার মধ্যে কিন্তু জামারাগুলাও অবস্থিত। 3টা জামারা যেখানে শয়তানকে পাথর মারা হয়, এগুলা মিনাতেই অবস্থিত। তো মিনায় আমরা দেখতে পাচ্ছি ঘুরে ফিরে বারবার মিনাতেই আসতে হয়। তো ফার্স্টেই আপনার মিকাত থেকে চলে যেতে হবে কোথায়? মিনায় চলে যেতে হবে। তো মিকাত থেকে হজের এহরাম বেঁধে চলে যাব মিনায়। তো মিনায় যাওয়ার পর হতে পারে আপনি 8 তারিখেই মিনায় চলে গেছেন। তো মিনায় যাওয়ার পরে 9 জিলহজ সূর্যোদয় হওয়া পর্যন্ত সেখানে আমরা থাকব। অর্থাৎ আমি 8 তারিখেও যদি যেয়ে থাকি, 8 তারিখ তো সেখানে থাকবো, মিনায় অবস্থান করব। এবং 8 তারিখের যে রাত হবে সেই রাতটা কিন্তু 9 তারিখের রাত। আমরা জানি আরবি মাসে 9 রাতটা আগে আসে। তো 9 জিলহজ শুরু হয়ে গেছে। তো রাতের বেলায় আপনি মিনা ছেড়ে চলে আসবেন না, আপনি ওইখানে অবস্থান করবেন, মিনায় থাকবেন সকাল হওয়া পর্যন্ত। সকালে যখন সূর্যোদয় হবে ততক্ষণ পর্যন্ত আপনি মিনায় অবস্থান করবেন। 9 তারিখে আমরা সেখানে অবস্থান করব। তারপরে চলে যেতে হবে আমাদের কোথায়? আরাফার ময়দানে চলে যেতে হবে। কোথায় চলে যাব আমরা? এরপরে আমরা চলে যাব আরাফার ময়দানে। এই যে লাল বাউন্ডারি করা জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আরাফার ময়দান। এখন আরাফার ময়দানে আমরা সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত থাকব। সূর্য অস্ত হওয়া পর্যন্ত আমরা আরাফার ময়দানেই থাকব। যখন সূর্য অস্ত হয়ে যাবে, মাগরিবের ওয়াক্ত হয়ে যাবে, তখন আমরা এই আরাফার ময়দান থেকে চলে যাব মুজদালিফায়। মুজদালিফায় এখন মাগরিবের ওয়াক্ত হয়ে গেছে, তার মানে কি এখন কয় তারিখ হয়ে গেছে? 9 তারিখ থেকে 10 তারিখ হয়ে গেছে। তো এখন মুজদালিফায় আমরা 10ই জিলহজের রাত্রি যাপন করব, অর্থাৎ পুরো রাত আমরা এখানে থাকবো, মুজদালিফাতেই থাকবো। তারপরে ভোরে রাত্রি যাপন এবং ভোরে আবার মিনার উদ্দেশ্যে রওনা করব। এখান থেকে এই মুজদালিফা থেকে আমরা আবার চলে যাব কোথায়? মিনায়, যেখানে একবারে ফার্স্টে এসেছিলাম। তো এখন আমরা আবার কোথায় চলে যাব? মিনায় চলে যাব। তো 10ই জিলহজ যখন আমরা মিনায় পৌঁছে যাব, মিনায় পৌঁছে কি করব এখন? 10ই জিলহজ মিনায় পৌঁছে জামারা আকাবায় যাব। ঠিক আছে, জামারায় আকাবা মানে বড় যে জামারাটা আছে, অর্থাৎ যেই শয়তানকে পাথর মারতে হয়, তো সেখানে যাব। জামারায় আকাবায় যাব এবং তাতে কঙ্কর মারবো, সেটাতে পাথর মারতে হবে। এবং কোরবানি যদি থাকে তাহলে কোরবানি করবে।
ঠিক আছে, কোরবানি কারা করবে সেটাও আপনারা জানেন। কারা করবে কোরবানি বলেন তো? কোরবানি কাদের জন্য ওয়াজিব? যারা হজ্জে কেরান করেছে অথবা হজ্জে
ইফরাত না, তামাত্তু করেছে।
তামাত্তু করেছে। এখন আপনি হজ্জে ইফরাদ করলেও কোরবানি করতে হবে যদি সাথে করে পশু নিয়ে আসেন, হ্যাঁ, তাহলে করবেন। আর যদি না নিয়ে যান, কেউই নিয়ে যায় না এখন, তো তাহলে আপনার করতে হবে না, হজ্জে ইফরাদের মধ্যে কোরবানি করতে হবে না। যদি যাদের কোরবানি করা আবশ্যক তারা কোরবানি করবে, মিনাতে করবে। কোথায় করবে? মিনায় করবে। মাথা মুন্ডন বা চুল ছোট করবে। হ্যাঁ, চুল ছোট করে চলে যাবে মক্কায়। মক্কায় যাওয়ার পরে সেখানে আমরা যে তওয়াফে ইফাজা করব, কাবার চতুর্দিকে তওয়াফে ইফাজা। এটা করার পরে চলে যাব সাফা মারওয়াতে, কাবার পাশেই, খুব একটা দূরে না। সাফা মারওয়ায়, সাফা মারওয়ায় সাই করা হবে সেই দিনেই, 10 তারিখেই। 10 তারিখে আমরা কি করলাম? কোরবানিও করলাম। 10 তারিখে তো বাংলাদেশেও কোরবানি হয়, সব দেশে মানে 10 তারিখে কোরবানি হয়। তো আপনার কোরবানি থাকলে করবেন, অথবা 10 তারিখে আপনি জামারাতে পাথর মারবেন, মাথায় মুন্ডন করবেন অথবা চুল একটু ছোট করবেন। তারপরে সেই দিনই মক্কায় চলে যাবেন। মক্কায় গিয়ে তওয়াফে ইফাজা করা হবে। তওয়াফে ইফাজা করা হয়ে গেলে সাফা মারওয়া সাই করবে। সাফা মারওয়া সাই করার হয়ে গেলে কি করবে এখন আপনি? এখন আপনি আবার মিনায়, মিনায় চলে আসবেন। মিনাতে আপনি কিন্তু একটা পাথর মেরেছিলেন, জামারায় আকাবাতে পাথর মেরেছিলেন। তো এখন আপনি আবার ওই যে সাফা মারওয়ার সাই করা শেষ করে 11 তারিখে, 11ই জিলহজের রাত্রি যাপন করবে কোথায়? মিনাতে এসে। তো এই যে মিনায় 11 তারিখের 11ই জিলহজের রাত্রি যাপন করবে মিনাতে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন মিনা, মিনাতে আমরা সেখানে অবস্থান করব। এবং দ্বিপ্রহরের পর, অর্থাৎ যখন 11 তারিখের রাত্র শেষ হলো, সকাল হয়ে গেছে, জোহর, দ্বিপ্রহরের পরে মানে হলো জোহরের ওয়াক্তে অথবা জোহরের সালাতের পরেও হইতে পারে, আপনি তিনটি জামারাকে পাথর মারবেন। জামারায় আকাবা, উস্তা, সোগরা যেগুলো আছে, ছোট বড় মাঝারো, এই তিনোটা জামারাকে পাথর মারবেন। মিনায় 12ই জিলহজের রাত্রিও যাপন করবেন এবং পরের দিন আবার তিনটি জামারায় পাথর মারবেন। তারপরে আপনি কি করবেন? বিদায়ী তওয়াফ করবেন। তারপরে বিদায়ী তওয়াফ করার পরে আপনার হজ কি হয়ে যাবে? আদায় করা শেষ হয়ে যাবে।